গতকাল ছিল মে মাসের দু তারিখ বৃহস্পতিবার। আমি কর্মস্থলে যাওয়ার জন্য রওনা হয়েছি এবং কর্মস্থলটা কোথা থেকে আমি যাচ্ছি সেটাও তোমাদের বলে দিচ্ছি। আমায় প্রায় তিরিশ কিলোমিটার জার্নি করে আমাকে এই কর্মস্থলে যেতে হয়। আমায় তিন চারখানা ভেহিকেলসে উঠতে হয়। এখন আমি বর্তমানে যে টোটোটায় উঠেছি এটা আমার লাস্ট জার্নি। আর এই টোটোয় উঠে আমি কিছুটা ভিডিও করে নিলাম। আর সেই টোটোয় উঠে আমার ওই মুখ চোখ বাঁধা, এখন যেভাবে সবাই যায় আমিও সেইভাবে যাচ্ছি। আর আমি দেখলাম এই এইভাবে ওড়না দিয়ে মুখ চোখ বেঁধে নিলে বেশ কমফোর্ট বলে মনে হয়। তার ফাঁকে আমি সানগ্লাসটাকে একটু খুলে আমি একটু বাইরের দিকে তাকাবার চেষ্টা করলাম, কিন্তু প্রচণ্ড রৌদ্র আর এই সেই রোদ্দুরে চোখ মুখ ঝলসে যাচ্ছে। আমি পুনরায় আবার সানগ্লাসটাকে পরে নিলাম, পরে নিয়ে আমি এবার ওই টোটোতে জার্নি করছি। আর সেই সঙ্গে দেখিয়ে দিচ্ছি, দেখো আশপাশের লোকজন একদমই নেই, খুব প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না। এরপরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো, সেখানে গিয়ে তোমাদের ভিডিওটা দেখাবো। বলতে বলতে তোমাদের দু চারটে কথা শেয়ার করি। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকু বা কজন পায়, এই চিন্তাটুকু যাদের মধ্যে থাকে কষ্টের পৃথিবীতে, তারাই প্রকৃত সুখী হয়। এই কথাটা আজ কেন বলছি, এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও বেড়া বেরোতে হয়েছে আমাকে। তা অনেকেই হয়তো এই দাবদাহের সতর্কতা অবলম্বন করে চলছে, কিন্তু আমাদের যা পরিস্থিতি, মানে আমরা যারা বাইরে বেরোতে হয় সেই পরিস্থিতিকে আমরা উপেক্ষা করেও আমাদের বাইরে বেরিয়েছি। থেকে নেমে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই আমার গন্তব্যস্থল, অর্থাৎ এটাই আমার কর্মস্থল। আর কর্মস্থলে দেখি এখানে এসে এত বাঁশ টাস নিয়ে পড়েছে, কারণ কি এখানে অনেক ভোটের কাজ হবে, মানে কল টল ইত্যাদি প্রভৃতি লাগাবে, আর সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে বলে বেরিয়ে যাচ্ছে। এরপর আমি যখন অফিসে ঢুকি, অফিসে ঢুকেই আমি একটা আলোচনা সভায় চলে এসেছি। আর সেই আলোচনা সভাটা ছিল ওই দিনকেই। আর এই আলোচনা সভার টপিক ছিল সাইকোলজির ওপর। সাইকোলজির ওপর যে টপিকটা ছিল সেটা হচ্ছে মেনলি মেন্টাল ডিজিজ, যেটা থেকে আজকাল ফ্রাস্ট্রেশনের চাপটা বেশি বাড়ছে, সেই দিকে অ্যাওয়ারনেসের জন্যই এই আলোচনা সভা। কারণ আমরা দেখো, চোখে কোনো সমস্যা হলে আই স্পেশালিস্টের কাছে যাই, হার্টের কোনো সমস্যা হলে হার্ট স্পেশালিস্টের কাছে যাই, কিন্তু মানসিক যে সমস্যাটা হচ্ছে সেটা আমরা কেউ কাউকে সেরমভাবে গুরুত্ব দিই না, অর্থাৎ আমরা এড়িয়ে যাই, ও ঠিক আছে এটা চলে হয়ে যাবে, দুদিন বাদে ঠিক হবে। কিন্তু এর একটা উৎস তো অবশ্যই আছে, সেই কথা ভেবেই এই আলোচনা সভা। আর এটাকে আমাদের সচেতন করার জন্য আমরা এবং বিভিন্ন ছাত্রছাত্রী আশপাশের যারা আছে এই সভায় এসেছিল, তা সেই অ্যাওয়ারনেসটাকে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটাই ছিল আমাদের এই আলোচনা সভার থিম। চলো একটু প্রোগ্রামে গিয়ে আলোচনা সভাগুলো একটু শুনে নিই।
এবার আপনাকে অনুরোধ করছি আমাদের অতিথি ডক্টর কাজল কৃষ্ণ বণিক স্যারকে করে নেওয়ার জন্য। ধন্যবাদ ম্যাম।
এই কাজল কৃষ্ণ বণিক স্যার, ইনি দূরদর্শনেও স্পিচ দেন, আর সেই হিসেবে ওনাকে গেস্ট করে আনা হয়েছে। ওনার কিছু মূল্যবান বক্তব্য এখানে বলবেন, আমরা সেগুলো শুনবো এবং পালন করে চলবো। এই আশা রেখেই আমার এই আলোচনা সভায় আসা। বিভিন্ন গেস্টদেরও সেই বক্তব্যগুলো আমরা শুনবো এবং শোনার জন্য আমরা যে পরিবেশ তৈরি করা সেটা আমরা করেছি। আর এখানে চলছে অতিথি বরণ। চলো আবার একটু আলোচনায় চলে যাই।
মহাশয়কে অনুরোধ করছি।
তোমাদের আর কি বলবো, এর মধ্যে আমার ভোটের ডিউটির পেপার চলে এসছে। আর সেই ভোটের ডিউটি পেপার পেয়ে ওই মিটিং সেরে আমি আবার এই হাওড়া শরৎ সদনে আমি এই ট্রেনিং নিতে এসেছি। আর যে সময় ট্রেনিং নিতে এসেছি অত্যন্ত ভিড় ছিল। আমি তিনতলায় একটা সিট পেয়েছি, দেখো সবচেয়ে উঁচুতে। আর যেখানে ট্রেনিংটা হচ্ছে খুব ছোট ছোট করে দেখা হচ্ছে, দেখা যাচ্ছে। যদি সাউন্ডের সমস্যা ছিল না, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর এই রোদ্দুরে একদম কাহিল হয়ে পড়েছিলাম। তার মধ্যে কিছুটা অংশ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে দেখো কত ছোট ছোট দেখাচ্ছে, আমি একদম টপে ছিলাম। আর সেই মিটিং সেরে আমি এবার বাড়ির দিকে রওনা হব। আর সেই রওনা হওয়া হওয়াটা আমার অত্যন্ত কষ্টের ছিল, একদম চোখ মুখ ঝলসে যাচ্ছে, সেটা আমি হয়তো আর দেখাতে পারবো না। এরপর বাড়িতে গিয়ে কি করলাম সেটা তোমাদেরকে শেয়ার করছি। সর্বত্রই ভোটের হাওয়া চলছে, আর আমাদের ওখানে কিছু ব্যতিক্রম ঘটেনি। আমি ওখান থেকে ভোটের ট্রেনিং করে আসার পর আমি এখানে আমার বাড়ি থেকে বলছে চলো দেবতাকে দেখে আসি। অর্থাৎ দেবতাকে দেখে আসি মানে আমি ঠিক বুঝতে পারলাম না। তখন একটু ভেঙে বলল যে চিত্রতারকা দেব আসছে আন্দুল রাজমাঠে। তার সেই অত ভিড় মনে হয়ে যাব না যাব না করে তবুও একটুখানি রেডি হলাম। রেডি হয়ে আমি আমি এবং আমার হাজবেন্ড বেরিয়ে পড়েছি। যদি একটুখানি দেখা যায়, হাতের কাছে এসছে, ঠিক আছে একটু চলো দেখে নিই পরিবেশটা কীরকম হয়েছে। আমরা তো মাঠে ঢোকার স্কোপ পাইনি, আমরা রাস্তা দিয়ে এই যে পুলিশ যখন দেব ঢুকছে আর কি, পুলিশের মানে এত পুলিশ ছিল আমাদের এখান থেকে সরিয়ে দিচ্ছে বারবার করে, তো বিরক্ত হয়ে আমরা একটু অন্যদিকে দাঁড়িয়ে গেছি। আর সেই ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে যথাসময়ে তিনি এসে হাজির হলেন। আমরা তো সেই মাঠে যেতে পারিনি, আমরা দূর থেকে যেটুকু দেখেছি তোমাদেরকে সেটাই আমি শেয়ার করব। চলো একটু তোমাদের সেই ছবিতে নিয়ে যাই।
বিশেষ করে যুব সভাপতি সবাই আছে, অবশ্যই আপনারা আসুন, ভালোবাসুন, আর যা ইচ্ছা করে করুন। এই মাঠে জোরে বলতে হবে তো, দেবকে এসছে তো না শুনতে পাচ্ছে না, তাই ঢুকছে না। জোরে একবার জয় বাংলা, জোরে জয় বাংলা, জোরে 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 বললে ঢুকে যাবে, আপনি বললেই ঢুকে যাবে। জয় বাংলা। দুর্দান্ত চলছে এখন, কেউ আর হারাতে পারবে না, মানে গোহারা হবে। বিজেপি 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 মানে কি বলে জানেন তো? আমি বলি বিজেপি বাজে পার্টি, বিজেপি বাজে পার্টি, কিছুই নেই। মমতাদি থাকলে সেখানেই হবে। অবশ্যই welcome. আসছে দেব, আসছেন বাংলার শ্রেষ্ঠ নায়ক, নিজে এমপি, সব কিছুতে ভালোবাসা।
ওনাকে দেবতাই বলা যেতে পারে, কারণ মানুষের এত ভিড় আর এই গরমের মধ্যেও যে ওনাকে দেখার জন্য এত উদগ্রীব হয়েছেন মানুষরা, আর সেই ভিড় দেখেই বোঝা যাচ্ছে হ্যাঁ সত্যি হয়তো একটা দেবতা আসছে। আর তা যাক সেসব কথা, তবে এখন স্টেজে পারফর্ম করছেন চিত্রতারকা দেব। আর সেই দেব মহাশয় এখন কিছু কথা বা বক্তব্য রাখবেন, সেই বক্তব্যের কিছু অংশ তোমাদেরকে ক্লিপ করে তোমাদেরকে দেব। আর এইখানে আমরা বাইরে থেকে, এই যে আমরা বাইরে থেকে যতটুকু ক্যামেরা করা যায় আমরা ততটুকুই করতে পারছি। আর স্টেজটা বেশ দূরে বলে কখনো ছোট ছোট দেখাচ্ছে, জুম করার এই যে স্টেজটা আমাদের থেকে বেশ খানিকটা দূরে বলে আমরা ছবিতে সেরকম আনতে পারছি না, আর সেটাও তোমাদের শেয়ার করব। আর দেব স্টেজে কি কি স্পিচ দিচ্ছে তাও তোমাদেরকে একটু শেয়ার করে, অর্থাৎ যেটাই দেখছি আমি সেটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। মোটামুটি আমার মে মাসের দু তারিখটা এইভাবেই কেটেছে, সারা দিনের একটা টাইট প্রোগ্রাম। আর সেই টাইট প্রোগ্রাম সামাল দিতে দিতে আমি প্রায় ক্লান্ত হয়ে পড়েছি। শেষমেশ আমি মা মিনিট পাঁচ থেকে দশ মিনিট থেকে আমরা বাড়ি ফিরে এলাম। আর সেই দশ মিনিটের মধ্যে আমরা যেটুকু শুনেছি, এই যে মাইক হাতে স্টেজে উনি দেব, আর সেই স্টেজে উঠে যে কয়েকটা কথা বলছে, যতক্ষণ আমরা ছিলাম আর কি, সেটা আমি ছবি করে বা ক্যামেরা বন্দি করে তোমাদেরকে শেয়ার করলাম। তাহলে আজকে আমি ব্লগটা এখানেই শেষ করলাম।
কোথায় গেলে তুমি? কি করলে?